হয়েছে? এই যে পাপা, এই যে পাপা, বাবা কোথায় রে? হাঁ করো তো সোনা মা, এই যে একটু হাঁ করো তুমি। এই এই দেখো, এই যে খুশি, টুটু, টুটু, কিছু হাঁ করো তুমি, তুমি হাঁ করো। দেখেছো বাচ্চাদের খাওয়ানো কতটা কষ্ট? আধা ঘন্টা এক ঘন্টা মানে চলে যায় এরকম করতে করতে, কিন্তু হার করে না, যদিও বা হা করে ভু এমন করে ফেলে দেয়। খুব কষ্ট এই ছোট মানে এতটুকু বয়স থেকে বাচ্চাদেরকে খাওয়ানো, তাই না গো? তাই না সোনা পাখি? এই দেখো, এই যে এই যে এই যে ঠিক হয়েছে। এই যে এই যে দেখেছ? দেখো আমার স্নান শেষ, মেয়েকেও স্নান করেছি, এখন এই যে খাওয়াতে বসেছি। এর মাঝখানে আমি নিজে খেয়ে নিয়েছি, এখন এই যে ওকে খাইয়ে তারপর আমি ঘুম পাড়িয়ে দিব। খাওয়াতে জানো না খুবই কষ্ট হয়, খেতেই চায় না। এভাবে বসে বসে তাও একটু খাচ্ছে, যদি মনে করো যে কোলে নিয়ে এভাবে করে যদি খাওয়াতে যায়, সে কি কান্না কান্না করে সারা বাড়ি মাথায় তুলে ফেলে, এরকম অবস্থা। সেজন্য আর ওরকম করে খাওয়াই না, মানে যতটুকু খাওয়াই মানে কান্না করে ওই এনার্জিটুকু লসই করে ফেলে। খেতে গেলে যত সমস্যা, শুধু মানে বুকের দুধ খাবে, আর কোনো কিছু খাওয়ার ইচ্ছা নাই।